হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আসছি। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর কার কার এই আলুটা প্রিয় আমাকে কমেন্ট করে জানাবেন। এই আলুটা হলো মাটির তলে থেকে উঠানো হয়। এই আলুটা আমি মাটির তলে থেকে উঠিয়ে নিয়ে
মাটিগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আলুটাকে কেটে নেব। তো দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, একটু মোটা মোটা করেই কেটে নেব, কারণ এই আলুগুলো সেদ্ধ হওয়ার পরে একদম
নরম হয়ে যায়। তো যাই হোক, আমার আলুটা কেটে নেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দেব। এই আলুটা একদম কোটার পরে পিচ্ছিল হয়ে যায়, তাই আমি পিচ্ছিলটা ছাড়ানোর জন্য গ্যাসের চুলার মধ্যে আমি ভাপ দিয়ে নেব, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় এবং পিচ্ছিলগুলো ছেড়ে যায়।
দশ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। দশ মিনিট পর আমি নামিয়ে নিলাম। দেখেন আমি এগুলোকে এবার ধুয়ে নেব এবং কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি কয়টা গড়াই মাছ নিয়ে নিয়েছি। গড়াই মাছগুলো আমি কুটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে একটু লাল হওয়ার পরে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চামচের একটু কম হলুদের গুঁড়ো দিয়ে আবার আমি নেড়ে চেড়ে নেব।
এর মধ্যে আমি এখন একটু পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে আমি লবণের পরিমাণটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
পাঁচ মিনিট কষিয়ে নিয়েছিলাম। এবার আমি পাঁচ মিনিট পরে মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে আমি একটুখানি ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে এবার আমি মাছগুলোকে ভেঙে নেব। এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে অ্যাড করে দেব আমি এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। তো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। আপনারা আপনাদের মতো জালটা দিয়ে নেবেন। আমি একটু জাল বেশি খেতে ভালোবাসি, তাই আমি সবজির মধ্যে বেশিরভাগ জালটা অল্প বেশিই রাখি।
তো আমি একটু ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা তুলে এর মধ্যে আমি একটু পরিমাণ জল দিয়ে দেব যাতে আরও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি ঢাকনা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আমি
পাঁচ ছয় মিনিটের মতো অপেক্ষা করে নিয়েছিলাম। অপেক্ষা করে এবার আমি ঢাকনা তুলে নেড়ে দেব। নেড়ে দিয়ে দেখেন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এর মধ্যে আমি এখন জল দিয়ে দেব পরিমাণ মতো। এই সবজিটা রান্না করতে গেলে জলের পরিমাণটা একটু বেশি লাগে, তো আমি একটু বেশি দিয়ে দিয়েছি। তো এবার আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো এখানে আমি কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা লাল কালার করে আমি এর মধ্যে তুলে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নেব। তো আপনাদের কার কার এই রান্নার রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে আমি এক চামচের একটু কম জিরে গুঁড়ো আর এক চামচের একটু কম আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম সবজিগুলোর সাথে। অবশ্যই রান্নার রেসিপিটা অনেক সুস্বাদ হয়, আপনারা খেয়ে দেখবেন।